সকাল সাতটা বাউন্ন মিনিট বোরকা পরা এক তরুণী শান্তভাবে ঢুকে যায় রাজধানীর মোহাম্মদপুরের একটি চোদ্দ তলা ভবনের সপ্তম তলার ফ্ল্যাটে। নাম তার আয়েশা, বয়স মাত্র বিশ। চার দিন আগে কাজ নেয় এই পরিবারের বাসায়। শরীরে পোড়ার দাগ, বাবা মা আগুনে পুড়ে মারা যাওয়ার করুণ গল্প, সব মিলিয়ে সবাই তার প্রতি সহানুভূতিশীল। কিন্তু সেই মেয়ে নয়টা ছত্রিশ মিনিটে বেরিয়ে আসে স্কুল ড্রেস পরে, কাঁধে নাফিসার স্কুল ব্যাগ নিয়ে। নিচে নামার পর রিকশার জন্য অপেক্ষাও করে নির্ভার ভঙ্গিতে। কেউ বুঝতেই পারে না এই পোশাক বদলের আড়ালেই লুকিয়ে আছে ভয়ঙ্কর এক পরিকল্পনার শেষ পর্ব। সেদিন বেলা সাড়ে এগারোটায় শিক্ষক বাবা আজিজুল ইসলাম বাসায় ফিরে দেখেন দরজা খোলা, ভেতরটা অস্বাভাবিক নীরব। আলমারি, ড্রয়ার, ভ্যানিটি ব্যাগ সব তছনছ অবস্থায় পড়ে আছে। মনে হচ্ছিল বাসায় যেন কিছু খোঁজার জন্য অস্থিরভাবে সব উলটপালট করা হয়েছে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো নগদ টাকাগুলো গায়েব, ভ্যানিটি ব্যাগের প্রধান চেনগুলোর জিনিস নেই, আর গহনার বাক্সও খোলা অবস্থায় পড়ে আছে। সেই মুহূর্তে কেউই বুঝতে পারেনি ঘাতক আয়েশা ঠিক কত কিছু নিয়ে গেছে। পুলিশ পরে তদন্তে যা পেয়েছে তা আরও চমকে দেওয়ার মতো। প্রাথমিক ধারণা অনুযায়ী আলমারিতে থাকা প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকা আর দৈনন্দিন ব্যবহারের মোবাইল ফোনটি নিখোঁজ। পাশাপাশি ভ্যানিটি ব্যাগ থেকে হারিয়ে গেছে দুটি সোনার কানের দুল, একটি সোনার লকেট এবং নাফিসার স্কুল ব্যাগে রাখা ছোট্ট সোনার চেনটিও নেই। আলমারির নিচের গোপন ড্রয়ারটি পুরোপুরি খালি, যেখান থেকে অন্তত পঁচিশ থেকে তিরিশ ভরি সোনা থাকার কথা বলে পরিবারের দাবি। অনুমান করা হচ্ছে স্কুল ড্রেসের নিচে বা ব্যাগের ভিতরে সে সব গয়নাগুলো লুকিয়ে নিয়েছিল। তদন্তকারীরা বলছেন, তাৎক্ষণিক পালানোর জন্য নগদ টাকা ও ছোট আকারের গয়নাই আয়েশার মূল লক্ষ্য ছিল। হত্যার পর বাথরুম ব্যবহার করে পোশাক বদলে সব লুটের মাল ব্যাগে ভরে খুব ঠান্ডা মাথায় বেরিয়ে যায় আয়েশা। সিসিটিভির সর্বশেষ ফুটেজে দেখা যায় সে একটি রিকশায় চড়ে শাহজাহান রোড থেকে রেসিডেন্সিয়াল মডেল কলেজের দিকে এগিয়ে যায়। এরপর মোবাইল বন্ধ, পরিচয় গায়েব, আর তার কথিত গ্রাম বাড়ির তথ্য অন্ধকার। এখন প্রশ্ন, চার দিনের পরিচয় পরেই কিভাবে সে এত নিখুঁত পরিকল্পনা করলো? কারোর সঙ্গে তার যোগাযোগ ছিল নাকি এটি একক লোভের ঘটনা? পুলিশ বলছে আয়েশাকে গ্রেপ্তার করতে পারলেই জানা যাবে সত্যিকারের উদ্দেশ্য এবং পুরো লুটের সঠিক হিসাব।